ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন এমন ব্যক্তি মাত্র স্বীকার করবেন যে কোরআন এমন একটি গ্রন্থ যা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং পৃথিবীর একমাত্র নির্ভুল গ্রন্থ কোরআনের বিষয়বস্তু হচ্ছে মানুষ প্রকৃত ও জাজল্যমান সত্যের দৃষ্টিতে মানুষের কল্যাণ কিসে এ কথায় কোরআনের মূল বিষয়বস্তু মানব জীবনে সমস্যার কোনো শেষ নেই ঠিক তেমনি পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান কোরআনে পৃথিবীর সকল সমস্যার সমাধান ও বিভিন্ন বিধিবিধানের অভূতপূর্ব সমন্বয় ঘটেছে কোরআনে মানব জীবনের তেমনই কিছু বাছাইকৃত সমস্যার কোরআনিক সমাধান নিয়ে বিগ্মাস টিভির ধারাবাহিক আয়োজন কোরানের সমাধান আজকের পর্বে আমরা জানব গাছের ফল সুস্বাদু বা সুমিষ্ট হওয়ার দোয়া। এ দোয়া পাঠ করে গাছ থেকে যে ফল কাটুক বা সংগ্রহ করুক না কেন আল্লাহ রহমতে তা সুস্বাদু ও সুমিষ্ট হবে ইনশাআল্লাহ অর্থাৎ মহান আল্লাহ এই দোয়ার সংগ্রহীত স্বাদ দান করবেন দোয়াটি হল সর্বশেষ যে বিষয়টি বলতে চাই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য পরামর্শ বা জানার কোনো বিষয় থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে আমাদের চ্যানেলের নিয়মিত আপডেট পেতে এবং আমাদের কাজে উৎসাহ প্রদানের জন্য মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন